উদ্ভ্রান্ত সেই আদিম যুগে যখন নিজের নতুন সৃষ্টিকে বারবার করছিলেন তার সেই যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহাড়ায়। পিপন আলোর অন্তপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য। জলস্থল দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছত্ত বেশে শঙ্কাকে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দন্দি ভিনী না অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে লোক যাদের তীক্ষ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বড় বড় লোভ নগ্ন কন্দনে বাসপাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড

আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের উদ্ধশ্বাস যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ঘোষণা দিনের কাল এসো যুগান্তরের কবি আসন্ন সন্ধ্যা শেষ পাঁচ ওই মানহরা মানবীর দাঁড়ি বলো ক্ষমা কর হিংস্র পোলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী